হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তার আগে বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আপনাদেরকে যে ভিডিওটা নিয়ে এসেছি, যে ভিডিওটা করব আমি আজকে, এই মিক্সি মেশিনের এই হুইলটা খোলা কিভাবে খোলে, কিভাবে খসানো যায়, এটাকে আপনাদেরকে আজকে শেখাবো। দেখুন, একটা স্ক্রুড্রাইভার নিতে হবে। এই স্ক্রুড্রাইভার দেখুন, এখানে একটা আছে, কাটানো দাগ আছে। এই কাটানো দাগে স্ক্রুড্রাইভারটা ভরতে হবে। ভরে আস্তে আস্তে প্রেস দিতে হবে, চাপুন দিয়ে হুইলটাকে আস্তে আস্তে ঘোরাতে হবে, আর প্রেস দিলেই এটা খসে যাবে। আর এই মিক্সির হুইলটা কিভাবে খুলবেন, একটা যদি আপনাদের কাছে এরকম রেঞ্জ থাকে তো খুব ভালোভাবে খসে যাবে, না হলে আপনারা একটা কাপড় নেবেন, না তো হাতটা কেটে যাবে। কাপড়টা এখানে ভরবেন, ভরে এটাকে আস্তে আস্তে ঘুরিয়ে, এভাবে ঘুরিয়ে দেখুন খসে যাচ্ছে। এভাবে খুলে নেবেন, আবার লাগাবেন, তখন এভাবে লাগিয়ে নেবেন। বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের কাছে ভিডিও আনতে আমাকে খুব ভালো লাগবে, আর না হলে ভিডিও করতে ভালো লাগবে না, মনটা খারাপ হয়ে যাবে। তাই বন্ধুরা দেখুন কিভাবে খুলছি এবং কিভাবে লাগাচ্ছি, আপনারাও ভিডিওটা দেখে, পুরো ভিডিওটা দেখে শিখতে পারবেন এবং নিজেরাই ঘরে বসে আমাদের কাছ থেকে কিনে নিয়ে গিয়ে লাগাতে পারবেন।
স্ক্রুড্রাইভারটা নিয়ে মিক্সির হুইলের কাছে লাগিয়ে হুইলটাকে হালকা হালকা করে প্রেস করলে এবং ঘুরিয়ে ঘুরিয়ে প্রেস করতে হবে, তাহলে দেখুন হুইলটা খসে গেছে। হুইলটা খসে যাওয়ার পর হুইলটা হচ্ছে পুশ টাইপের। এই পুশ হুইলটাকে ঠিকভাবে সাইজ করে মিক্সির শ্যাফটের সঙ্গে লাগাতে হবে এবং হালকাভাবে প্রেস করে দিতে হবে। প্রেস করার পর এটাকে একটা হাতুড়ি কিংবা প্লাস দিয়ে আস্তে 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 ঠুকতে হবে। ঠুকলে সেটা ঠিকভাবে লেগে যাবে। দেখুন আমি যেভাবে করছি সেভাবে আপনারা করবেন। আস্তে আস্তে ঠুকুন, ঠুকে হুইলটা ফিটিং হয়েছে এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন ঠিকভাবে ফিটিং যেন হয়, কোনোভাবে টাল কিংবা টেড়াভাবে না থাকে, তাহলে বাটির সঙ্গে ভালোভাবে লাগবে না এবং হুইলটা আবার নষ্ট হয়ে যাবে। আমি একবার চেক করে নেব ঠিকভাবে লাগানো হয়েছে কি না, দেখে নিলাম। আর একবার ঠিকভাবে দেখে নিয়ে ওটাকে ভালোভাবে প্রেস করে দেব। দেখুন বন্ধুরা, হুইলটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পর একটু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি আরও, যেন ঠিকভাবে পয়েন্টে বসে যায়। আর একবার দেখে নেব ঠিক আছে কি না। চালিয়ে দেখে নিচ্ছি, হ্যাঁ ঠিক হয়ে গেছে। এবার খুলে নিচ্ছি। এবার বাটিটার হুইলটা দেখব, বাটিটার হুইলটা গলে গেছে এবং নাটটা লেগে আছে। এবং খোলার জন্য একটা কাপড় নিয়েছি যেন হাতটা কেটে না যায়। প্লাস দিয়ে নাটটাকে খুলে নিচ্ছি। খুব ভালোভাবে খুলে নেবেন, ধীরে ধীরে, তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নয়। নাটটা খুলে নিলাম। এবার হুইলটাকে লাগিয়ে নেব। দেখুন আমি যেভাবে লাগাচ্ছি আপনারাও সেভাবেই লাগাবেন। হুইলটাকে ঘুরিয়ে লাগিয়ে এবার রেঞ্জ দিয়ে টাইট দিয়ে নেব, যেন না খসে যায়। ভালোভাবে টাইট দিয়ে দেবেন বন্ধুরা। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, যেন পরবর্তী ভিডিও করতে আমাকে ভালো লাগে। এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে। মিক্সির বাটিটা লাগানো হয়েছে এবং চেক করে নেব একবার। দেখুন চেক করে নিচ্ছি যেন ঠিকভাবে কাজ করে, বাটি এবং মিক্সির বডির সঙ্গে ভালোভাবে লেগে যায়, না হলে।
ওকে।